fact. The storage of truth. যখন আমার হাজারের উপর মানুষকে এভাবে হত্যা করা হয়েছে এখনো আমাদের মায়েরা বাবারা তাদের সন্তানের লাশ কোথায় দাফন করা হয়েছে কোথায় আছে এটা খুঁজে বেড়াচ্ছে এবং সেই সময় পরিপ্রেক্ষিতটা এমন ছিল যে আমরা রায়ের বাজারের সেই কবরস্থানে গিয়েছি যেখানে শতাধিক লাশ বেওয়ারিশভাবে দাফন করা হয়েছে অথচ তাদের প্রত্যেকেরই ওয়ারিস রয়েছে আমাদের সামনে দুইজন মা শহীদের মা অঝরে কান্না করছেন আমরা আমাদের জায়গা থেকে ব্যক্তিগতভাবে আমাদের যদি ওইটুকু মানে অনুভূতি সহমর্মিতা থাকে তাহলে যে কেউ বিবেকবান একজন মানুষ এটুকু দাবি করবে যে যেই খুনি যেই খুনির নির্দেশে এত বড় একটি হত্যাকাণ্ড হলো উনিশশো একাত্তরের পরে বাংলাদেশের ইতিহাসে অন্তত ওই খুনির বিচারটা আমরা এই বাংলাদেশে দেখতে চাই আমি শুধু আমার ওই শহীদের মা যে কথাটি বলেছেন আমি সেই কথাটি আমার মুখ দিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি পুরো বাংলাদেশের কাছে এটা শুধু ওই দুইজন শহীদের মায়ের কথা না পুরো বাংলাদেশের এই অভ্যুত্থানে আহত সকল যোদ্ধা এবং শহীদ পরিবারের একই কথা এবং এটি আসলে আমরা জানি না যে আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছে নির্বাচন কেন্দ্রিক একটা শব্দ আসলে কেন তারা শুধু নির্বাচন পিছানোর ভয়টা করে কেন শুধুমাত্র আমাদের মাথায় একটা নির্বাচন হবে আমরা দ্রুততম সময়ের মধ্যে ক্ষমতায় যাব এই চিন্তাটা কেন কাজ করে বরং আমি মনে করি যে আমাদের প্রত্যেক রাজনৈতিক দল যারা রয়েছে তাদেরও অন্তর্বর্তীকালীন সরকার এবং সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগ সম্পর্কিত মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এই বিষয়ে প্রত্যক্ষ পরোক্ষভাবে একটা চাপ দেওয়া উচিত যে আমরা তো আমাদের এই শহীদ পরিবার আহত যোদ্ধা এবং আন্দোলনকারীদের কাছে যেতে হবে নির্বাচনের পূর্বেও তো যেতে হবে তখন যেন আমরা বলতে পারি যে আমরা ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনার বিচার নিশ্চিত করে এসেছি বাকিদের বিচারও নিশ্চিত হবে এই সামগ্রিক বিষয়টি এই চাপটি অনুরোধ মানে চাপটি তুলে ধরতে এবং এটার যে প্রয়োজনীয়তা এটি তুলে ধরতেই সে কথাটি বলা এটার সাথে সরাসরি নির্বাচনকে পিছিয়ে যাওয়ার যে সম্পর্ক দেখানো হচ্ছে এটি কখনো সেভাবে সম্পর্কিত নয় এবং সেদিনও বলেছি যে সেখানে কিন্তু স্পেসিফিক পুরো ছাত্রদল মানে একটা দল হিসেবে এটা করেছে এটা কিন্তু আমি কথা বলিনি বরং এটা বলা হয়েছে যে ছাত্রদলের দলের একদম সেন্ট্রাল পোস্টেড আহমেদ শাকিল যিনি আছেন তিনি সেই জায়গা এবং দিব না কিন্তু তিনি যেহেতু ছাত্র দলের পোস্টেড এবং তিনি এই ছাত্রদল নামক যে বাংলাদেশের যেই প্রতিষ্ঠানটি রয়েছে সংগঠনটি রয়েছে এটিকে প্রশ্নবিদ্ধ করেছেন তার কাজের মধ্য দিয়ে তো ছাত্র অবশ্যই তার বিরুদ্ধে এই সাংগঠনিক ব্যবস্থাটি নেওয়া উচিত অন্যথায় তাদের দলের যে নেতাকর্মী যারা রয়েছে যারা কেন্দ্রীয় পোস্টে তাদের উপরে যে তাদের ওই নিয়ন্ত্রণটি নেই এবং তারা একটি অন্তর তাদের ভিতরের যে শৃঙ্খলার যে পরিস্থিতি এই বিষয়টি হতে তাদের যে কন্ট্রোলটি নেই এটি কিন্তু প্রকাশ পাবে সেই জায়গা আমার জায়গা থেকে এটি স্পষ্ট অবস্থান থাকবে এই দায় কখনো পুরো বাংলাদেশ ছাত্র দলের নয় বরং ব্যক্তি শাকিল যিনি ছাত্র দলের পোস্টেড তার উপরে তো এই ক্ষেত্রে অবশ্যই যেহেতু তিনি কেন্দ্রীয় পোস্টের তার বিরুদ্ধে ছাত্র দলের অবশ্যই